নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভারতীয় সেনার মহিলাদের পরিচালিত অপারেশন সিঁদুর অভিযানের আবেগ আছড়ে পড়ছে দেশের নানা প্রান্তে। সেনাবাহিনী ও ভারত সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর করা বার্তা ও তার যোগ্য প্রতিফলন প্রত্যন্ত গ্রামের মেয়েদের মনেও তাদের সিঁদুর রক্ষার সম্মান ও আবেগকে উস্কে দিয়েছে। কারণ এ যে ভারতীয় নারীর গৌরবের চিহ্ন, যাকে ধর্মের দোহাই পেরে মুছে দিয়েছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাসে সেনাবাহিনীর দৃঢ় আক্রমণে বিজয় উল্লাস করছেন গ্রামের মানুষ। তাদের মুখে মুখে ফিরছে সিঁদুরের দুঃসাহসিক আক্রমণের নানা কথাবার্তা। মহিলারা বিশেষ করে গর্বিত তাদের সিঁদুরের মর্যাদা রক্ষার লড়াইয়ের জন্য।
আগে কাশ্মীরে জঙ্গিরা আমাদের হিন্দুদের নারীদের সিঁদুর দেখে দেখে আমাদের স্বামীদের হত্যা করেছে। এর প্রতিবাদে ভারতের সেনারা গিয়ে পাকিস্তানের জঙ্গি কিছু ঘাঁটি গতকাল উড়িয়ে দিয়েছে, যার কারণে আমরা আমাদের সিঁদুরের মর্যাদা পেয়েছি এবং আমরা ভারতের সেনাকে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই আমরা এবং গর্বিত এর জন্য।
বিজেপি বিধায়ক আশিস বিশ্বাস এর জন্য ধন্যবাদ দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে।
নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। আর সেই আনন্দে যে আজকে ভারত সরকার বা মোদি সরকার যে এর যোগ্য জবাব দিয়েছে, এরই প্রতিবাদ করেছে, তারই আনন্দে আজকে আমরা এই ভারতীয় পতাকা নিয়ে ভারত সরকারকে, ভারতীয় সেনাদের এবং মোদিকে আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং যে মহিলাদের মাথার সিঁদুর কেড়ে নিয়েছে তাদের আমরা আজকে তাদের পাশে আমরা দাঁড়িয়ে থেকে গর্বিত যে তাদের যোগ্য জবাব দিয়েছে।
আমরা ধর্মর নামে আমরা অ্যাটাক করছি না, জঙ্গি ঘাঁটি হিসাবে আমরা তাদেরকে তছনছ করে দিচ্ছি। যতগুলো জঙ্গি ঘাঁটি আছে, পিওকেতে আছে, পাকিস্তানের অভ্যন্তরে আছে, আমরা কোনোটাই ছাড়ব না।
Bureau report, Bangobarta.